হরিণ হত্যার অভিযোগে আলিপুরদুয়ারের পূর্ব চকচকা থেকে দুই অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে পেশ বক্সা বন দফতরের। মঙ্গলবার অভিযুক্তদের আদালতে পেশ করল বক্সা ব্যাঘ্র প্রকল্পের ভলকা রেঞ্জের বনকর্মীরা। গতকাল বিকেল 5:30 নাগাদ গোপন সূত্রে খবরের ভিত্তিতে বারোবিশার পূর্ব চকচকা এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় বক্সা ব্যাঘ্র প্রকল্পের ভলকা রেঞ্জের বনকর্মীরা। অভিযানে মদন বর্মনের বাড়ি থেকে কিছু কাঁচা মাংস ও কিছু রান্না করা অবস্থায় হরিণের মাংস উদ্ধার হয়। সেই সময় প্রেমসাগর রাজভর নামে আরও এক ব্যক্তি উপস্থিত ছিলেন। ঘটনায় মদন বর্মন এবং প্রেমসাগর রাজভর দুজনকেই গ্রেফতার করে পুলিশ। বন দপ্তর সূত্রে খবর, গতকাল রায়ডাক নদীতে একটি হরিণ ভেসে আসে। সেই সময় মদন বর্মন ও প্রেমসাগর রাজভর নদীতে কাজ করছিল। নদীতে ভেসে আসা হরিণটিকে আটক করে হত্যা করে বলে অভিযোগ। ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে wild life protection act ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে বন দপ্তর। আদালতে টেস্ট করলে আলিপুরদুয়ার আদালতের বিচারক অভিযুক্তদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আহ, কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের নাম্বার 7001950796।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Gobinda fancy stone house, Debinagar, Alipurduar.